গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। জিঞ্জু সোনা দেখো আমার আদর খাচ্ছে, আবার ও আমার সঙ্গে দেখো কীরকম করছে, আদর নেবে না সকালবেলা দেখো। তো ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ একটি রৌদ্র ঝলমলে দিন, সূর্য উঠে গেছে, রৌদ্র উঠে গেছে, দেখো কি সুন্দর লাগছে না? গাছটাও খুব সুন্দর লাগছে। ভেতর থেকে দেখাচ্ছি, দেখো বাইরেটা খুব সুন্দর, রৌদ্র ঝলমলে একদম। ঘরে চলে এসেছি, এখন রান্নাঘরে যাব। আজ একটু ভিডিওটি অন্যরকম হবে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, রান্না আমার স্টার্ট হয়ে গেছে। আজকে তোমাদের সঙ্গে একটু একটু করে রান্না শেয়ার করব। আজকে বেশ একটু রান্নাবাড়ি হবে। এদিকে দেখো বাঁধাকপির ঘন্ট বসে গেছে, আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট। কি কি হবে বলছি তোমাদের। আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট বসে গেছে, ঘন্ট হচ্ছে এদিকে। এদিকে মুগ ডাল সিটি মেরে রেখে দিয়েছি, এটা মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। আর হবে এই যে পাবদা মাছ, পাবদা মাছ এখন ভাজতে বসে দেব। এটা সর্ষে পোস্ত দিয়ে একটা পাবদা মাছের ঝাল হবে। আর হবে মাটন হবে। কি ফুটছে এই মাছগুলো না, খুব ফোটে। আর টমেটোর চাটনি হবে। আর পরে তো যা থাকে সেটা হবেই, মিষ্টি টিষ্টি কী হবে পরে সেটা হবে। তো এইসব আজ আমার রান্নাবাড়ি চলছে। কয়েকজন Guest আসবে বাড়িতে, তার জন্য সকাল থেকে রান্নাবাড়ি শুরু হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর মাঝে মাঝে একটু একটু করে হয়তো রান্নাবাড়ি দেখাতে পারি। তো চলো দেখতে থাকো।
ঘন্ট কষা চলছে, এদিকে সর্ষে পোস্ত হচ্ছে। আমার সোনাও দেখো আমাদের সঙ্গে যোগদান দিচ্ছে, জানালাতে বসেও ভিউ দেখছে, কি সুন্দর। এক একবারে এক এক রকম ডিজাইনে বসছে। আগের ডিজাইনটা ওঠাতে পারলাম না, খুব সুন্দর বসেছিল। দেখো সুন্দর ভিউ দেখছে। আর আমি এদিকে রান্না করছি। পাবদার ঝাল সর্ষে পোস্ত দিয়ে হচ্ছে। বাবা ওইদিকে থাকো, ওইদিকে আসবে না যেন, নাহলে তুমি নেমে যাও। যাও বাবা, তোমাকে স্যাক লেগে যাবে, যাও। হ্যাঁ আমার সোনা। এখন ঢেকে দেব, দিয়ে 2-3 মিনিট একটু ফুটিয়ে নেব, তারপরে দেখাচ্ছি তোমাদের। রান্না ডান। একটু সর্ষের তেল সরিয়ে দিচ্ছি, পিওর খাঁটি সর্ষের তেল। সর্ষে পোস্ত পাবদা সর্ষের তেল না দিলে জমবে না। আর একটু কাঁচা লঙ্কা। ব্যাস, এবার আমি ঢেকে রাখবো। এরকম হয়েছে দেখতে। চলো এরপরে আবার কি করছি শেয়ার করব। ডালটা এখন ফোড়ন দেবো, সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো মাংস, মাটন ম্যারিনেট করে রাখা হয়েছে, নুন, হলুদ, সর্ষের তেল, আরও জিরে ধনে গুঁড়ো টুড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এটা পরে রান্না হবে। এখন এসব আগে রান্না করে অনেকগুলো রান্না কমিয়ে নিই, তারপর চলো দেখতে থাকো। সোনা দেখো ঘুরঘুর করছে।
একদম ডাল দারুণ সেটে গেছে। ব্যাস, এইবার নুন আর ঘি দিয়ে নামাবো। তার আগে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। মুগ ডাল একটু তো চিনি দিতেই হবে। এইবার এই ঘিটা দিয়ে দিচ্ছি। মুগ ডালে ঘি না দিলে অসম্পূর্ণ থেকে যাবে, তাই না? দারুণ একটা গন্ধ বেরিয়েছে। হ্যাঁ, সমস্ত রান্নাঘর আমার একদম সুন্দর একটা মোমো গন্ধ বেরিয়েছে। চলো, সোনা এখনও বসেই রয়েছে, যতক্ষণ থাকবো ততক্ষণ এখানেই থাকবে, ও সাথ দেবে, বোরিং হতে দেবে না আমাদের। আজ ব্রেকফাস্ট এসছে দেখো, দোকান থেকে নিয়ে এসেছে। আজকে আর রান্না করার বাড়িতে সময় নেই। এই যে পুরি আছে আর আছে এই যে সবজি, অনেক কিছু মিশানো সবজি দিয়ে একটা তরকারি। এটা আজ ব্রেকফাস্ট। চলো, রান্নাঘরে ছিল, রান্নাঘর থেকে চিমনির উপরে উঠেছিল, ওইখান থেকে এখানে এসে আবার দেখো শুয়ে পড়েছে জিঞ্জার বাবু। এই যে জানালা, এই জানালা দিয়ে বাইরের ভিউ দেখবে, তারপরে যে ঘুমিয়ে পড়বে। দেখো কি সুন্দর এসে ঘুমোচ্ছে। দেখো, ঘুমাও মা, ঘুমাও সোনা বাবা আমার।
বাতাসি বিজয় পল্লী।
মাটনের পেঁয়াজ ভাজা চলছে, এদিকে আলু আছে, আলু ভেজে নেব।
হ্যাঁ। হ্যাঁ, বিজয় পল্লী। হুম।
এদিকে পাঁপড় ভাজাও হয়ে গেছে, পেঁয়াজটা ভেজে নেব। এই দেখো মশলাটা করা হয়ে গেছে, এটাতে দেখো অর্ধেক লেগে আছে। যাই হোক, এগুলো আমি চেঁচে মুছে নিয়ে করে আবার আসছি, দেখতে থাকো। মশলার মধ্যে মাংস পড়ে গেছে, এবার নুন হলুদ দিতে হবে। ক্যামেরাটা রাখি আগে। চলো বন্ধুরা দেখতে থাকো।
এর ফাঁকে একটু নীল পালিশ করে নিলাম। মাটন কষানো চলছে, এবার ঝোল দেব, জল ফুটছে। চল পরে আবার তোমাদের দেখাচ্ছি নেমে। অনেকগুলো গোটা মশলা দেওয়া রয়েছে, হ্যাঁ, অল্প দিলাম গরম মশলাটা। বন্ধুরা, তোমাদের সঙ্গে রান্নাগুলো শেয়ার করে দিই, কি কি রান্না হয়েছে। এটাতে হয়েছে মুগ ডাল আছে, এখনও ঢালা হয়নি, অনেকগুলো ডাল কড়াইয়ে রেখে দিয়েছি। ডাল, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ হয়েছে, বাঁধাকপির ঘন্ট হয়েছে, এটাতে পাঁপড় ভেজে রেখে দিয়েছি। হয়েছে মাটন, মাটনের ঝোলটা দেখো দারুণ হয়েছে। আর এই যে ডেগে ভাত রয়েছে। আর এইটাতে দেখো কুলের টক, টক তো না চাটনি মতো করেছি আর কি, একদম প্রায় শুকনো শুকনো গ্রেভি আছে একটু। এটা হয়েছে। আর আছে মিষ্টি, এটাতে মিষ্টি। তো আজ এই সব রান্নাবাড়ি হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। মাটনের কালারটা কিন্তু দারুণ এসেছে, তাই না বলো? তো চলো।
ডালটা নিরামিষ হয়েছে বন্ধুরা, বলেছিলাম মাছের মাথা দেবো, দেওয়া হয়নি। তো আজ আমি ভিডিওটি এইখানেই রাখছি, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো, এটা দোয়েল পাখি, এই দোয়েল পাখি ছোট্ট দোয়েল পাখি, ওর নাম দোয়েল পাখি, ও খুব সুন্দর। দোয়েল পাখির মা, এই আমাদের ছোট্ট দোয়েল পাখি। তো টাটা বন্ধুরা।